যেদিন এই দুনিয়া ছাড়বো সেদিন তোমায় ভুলতে পারবো, যেদিন এই দুনিয়া ছাড়বো সেদিন তোমায় ভুলতে পারবো, তার আগে নয়। ভালোবাসা একদিনে কি হয় বন্ধু, ভালোবাসা একদিনে কি হয়। যেদিন এই দুনিয়া ছাড়বো সেদিন তোমায় ভুলতে পারবো, তার আগে নয়। ভালোবাসা একদিনে কি হয় বন্ধু, ভালোবাসা একদিনে কি হয়। যতই তোমায় চাই যে ভুলতে ততই মনে পড়ে, তুমি বলো তোমায় আমি ভুলবো কেমন করে। যতই তোমায় চাই যে ভুলতে ততই মনে পড়ে, তুমি বলো তোমায় আমি ভুলবো কেমন করে। ভালোবাসার প্রেমে পুড়তে, ভালোবাসতে বাসতে মরতে কার না মোহনে লয়। ভালোবাসা একদিনে কি হয় বন্ধু, ভালোবাসা একদিনে কি হয়। যেদিন এই দুনিয়া ছাড়বো সেদিন তোমায় ভুলতে পারবো, তার আগে নয়। ভালোবাসা একদিনে কি হয় বন্ধু, ভালোবাসা একদিনে কি হয়। কত ভালোবাসি তোমায় বোঝাই কেমন করে, আমার ভালোবাসা বুঝবে আমি মরার পরে। কত ভালোবাসি তোমায় বোঝাই কেমন করে, আমার ভালোবাসা বুঝবে আমি মরার পরে। আমি পুড়ে হলাম কালা, প্রেম যন্ত্র অন্তর জ্বালা, আর না প্রাণে সয়। ভালোবাসা একদিনে কি হয় বন্ধু, ভালোবাসা একদিনে কি হয়। যেদিন এই দুনিয়া ছাড়বো সেদিন তোমায় ভুলতে পারবো, তার আগে নয়। ভালোবাসা একদিনে কি হয় বন্ধু, ভালোবাসা একদিনে কি হয়, ভালোবাসা একদিনে কি হয় বন্ধু, ভালোবাসা একদিনে কি হয়।